ইউটিউবের রাজা মিস্টার বিস্ট জনপ্রিয় এ প্ল্যাটফর্মে এখন সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার তার। পেছনে ফেলেছেন ভারতের ইউটিউব চ্যানেল টি সিরিজকে। বর্তমানে মিস্টার বিস্ট ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা সাতাশ কোটি, যেখানে টি সিরিজের সাবস্ক্রাইবারের সংখ্যা ছাব্বিশ কোটি ছয় লাখ। দুই হাজার চব্বিশ সালের দোসরা জুন মিস্টার বিস্ট টুইটার অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে এই অর্জনের কথা নিশ্চিত করেছেন মিস্টার বিস্ট নিজেই। মিস্টার বিস্টের এমন সফলতাকে শুভেচ্ছা জানিয়েছেন টেসলার মালিক ইলন মাস্ক। মিস্টার বিস্টের আসল নাম জিমি ডোনাল্ডসন। ছাব্বিশ বছর বয়সী এই যুবক নিজেই ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত সাতশো ষোলোরও বেশি ভিডিও আপলোড করেছেন। অনেক ইউটিউবারদের কাছে লাখ লাখ ভিউই স্বপ্নের মতো, তবে মিস্টার বিস্টের ভিডিওগুলো কোটি কোটি ভিউজ হয়। যেমন বড় তার চ্যানেলের পরিচিতি, তেমনি বড় তার আয়ের পরিধি। মিস্টার বিস্ট ইউটিউব চ্যানেল থেকে দুই হাজার একুশ সালে জিমি ডোনাল্ডসন আয় করেন পাঁচ কোটি চল্লিশ লাখ ডলার বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় চারশো তেষট্টি কোটি টাকা। এর মাধ্যমে ইউটিউবের ইতিহাসের সবচেয়ে বেশি আয়ের রেকর্ড গড়েন তিনি। এখন তো প্ল্যাটফর্মে সবথেকে বেশি আয় করা ইউটিউবারদের তালিকায় এই তরুণের নাম উপরের দিকেই থাকে। মজার ব্যাপার হলো, এত এত জনপ্রিয়তা যার, তিনি কিন্তু ইউটিউবার হতে চাননি, হতে চেয়েছিলেন একজন বেসবল খেলোয়াড়। কিন্তু অসুখের কারণে থমকে গিয়েছিল তার ক্যারিয়ার। এরপরে ইউটিউবমুখী হন তিনি। দুই হাজার বারো সালে মাত্র তেরো বছর বয়স থেকে ভিডিও বানানো শুরু করেন। তিনি একজন ভালো শিক্ষার্থীর মতো ভাইরাল হওয়ার কৌশল দ্রুত শিখে নেয়। ডোনাল্ডসন ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে জীবনের সব স্বাদ আহ্লাদ থেকে নিজেকে দূরে রাখেন। তার সাধনা বৃথা যায়নি। পড়ালেখা মাঝপথে ছেড়ে দেওয়ার কারণে বাসা থেকে বের করে দেয়া হয়েছিল তাকে। ঠিক ওই সময় প্রথমবার একটি ব্র্যান্ডের সঙ্গে চুক্তি হয় মিস্টার বিস্টের। গৃহহীনকে দশ হাজার ডলার দান শিরোনামের ভিডিও করে ওই অর্থ সত্যি সত্যি একদিন অসহায়কে দিয়ে দেন তিনি। অনেকে বলেন মিস্টার বিস্ট খুব একটা মজার মানুষ নন কিংবা তিনি খুব একটা গুছিয়ে কথা বলতে পারেন না। তবে তার অনুসারীরা এসব নিয়ে ভাবেন না। তার চ্যানেলের অধিকাংশ অনুসারী শিশু কিশোর শ্রেণীর। ইউটিউবে কোন ধরনের ভিডিও চলবে, কি ধরনের কন্টেন্ট দিলে তা ভাইরাল হবে, মিস্টার বিস্ট এটা ভালো করেই জানেন। তরুণদের নজর কাড়ে এমন কন্টেন্ট বেশি বেশি আপলোড করেন তিনি। তার ভিডিওগুলোতে থাকে নাটকীয় আবেশ, যা দেখতে স্বপ্নের মতো মনে হয়। এ কারণেই অনুসারীরা ভিডিও দেখেন। জিমি ডোনাল্ডসন আমেরিকার উত্তর ক্যারোলিনা গ্রিনফিল্ড শহরে বড় হয়েছেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও একটা সময় ক্যারিয়ারে মনোযোগী হতে পড়ালেখা ছেড়ে দিয়েছিলেন তিনি। এখন পুরোপুরি ইউটিউবের কন্টেন্ট নিয়ে কাজ করেন। একবার তিনি তার মাকে বলেছিলেন, হয় তিনি ইউটিউবে কাজ করবেন আর না হয় দরিদ্র হয়ে বেঁচে থাকবেন। এমন অদম্য ইচ্ছাশক্তি যা তাকে ঠেকানোর সাধ্য কার? তবে তার পথ চলাটা একেবারেই সহজ ছিল না। প্রথম দিকে অন্যান্য ইউটিউবারদের মতো তাকেও সময় এবং শ্রম দিতে হয়েছে। নিজেকে পরিচিত করে তুলতে এবং মানুষের নজরে আসতে বেশ সময় লেগে যায়। কিন্তু দুই হাজার সতেরো সাল থেকেই দৃশ্যপট পাল্টাতে শুরু করে। মিস্টার বিস্ট চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করে। এরপর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। এখন তো পৌঁছেছেন সাফল্যের সর্বোচ্চ পর্যায়ে। ইউটিউবের পাশাপাশি মানবিক কাজে দেখা যায় তাকে। তার আয় করা অর্থ দিয়ে এক হাজার অন্ধ মানুষের চোখের চিকিৎসার ব্যয় বহন করেছেন মিস্টার বিস্ট। এই মানুষেরা অর্থের অভাবে সার্জারি করতে পারছিলেন না। শুধু চিকিৎসার খরচ নয়, তিনি তাদেরকে অর্থ সহায়তাও করেছেন। সরোজিনী দর্শনের কয়েক মিলিয়ন সাবস্ক্রাইবার সহ আরও কয়েকটি চ্যানেল রয়েছে মিস্টার বিস্টের। এছাড়া তার একটি লাইসেন্সকৃত দাতব্য সংস্থা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। অসহায়দের খাদ্য সহায়তার পাশাপাশি পরিবেশ রক্ষার জন্য তিনি নানা সামাজিক কাজ করে থাকেন। এভাবে ইউটিউবিং এবং মানবিক কাজে সমান তালে এগিয়ে যাচ্ছেন মিস্টার বিস্ট।